অবশেষে কুড়ি বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে সতীশ ফুডস দ্বারা উৎকর্ষ বাংলার অধীনে ছানা মিষ্টি পণ্যের কারিগর তৈরি শিক্ষান্তে শংসাপত্র প্রদান। Institute of Indian technology ছানার মিষ্টি তৈরির প্রশিক্ষণ দেওয়া শুরু করলো। প্রথম ব্যাচে মোট তিরিশ জনকে চারশো পঞ্চাশ ঘন্টার প্রশিক্ষণ শেষে শংসাপত্র প্রদান করা হয়। মিষ্টি উদ্যোগ এবং উৎকর্ষ বাংলার সহায়তায় এই অভিনব উদ্যোগ নেওয়া হয়। আশা করা যায় এই নতুন প্রশিক্ষণে প্রচুর কর্মসংস্থান তৈরি হবে আর তার সাথে সাথে বেকারত্বের সমস্যা মেটাতে সাহায্য করবে। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বাংলার বিধানসভার মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও মিষ্টি উদ্যোগের সভাপতি শ্রী ধীমান দাস সহ আরও অনেক বিশিষ্টজনেরা।
আর হয়ে গেছে রে ভাই,
দাদা আমরা পাইনি, আমরা পাইনি,
আমরা পাইনি দাদা।
বললাম তো মিষ্টি খাও, ভালো থেকো।
আমরা পাইনি।
এত বড় উদ্যোগ, এত বড়
একটুখানি দাদা,
এ এত বড় উদ্যোগ ভারতবর্ষে প্রথমবার, ভারতবর্ষে
কর্মসংস্থান, এত কর্মসংস্থান, কি বলবেন?
আমি তো বলবো অসাধারণ।
প্রথমবার।
ভারতবর্ষে কোনো জায়গায় গিয়ে যে মিষ্টি শিল্পর সঙ্গে যুক্ত করার জন্য তাদের ট্রেনিং দেওয়া দেওয়া এবং তাদের দিয়ে গবেষণা করে তাদের ট্রেনিং দিয়ে তাদের স্বনির্ভর করা, এর দৃষ্টান্ত কোথাও আমি দেখিনি, যেটা আমি এখানে দেখলাম।
বলুন বলুন, কি জানতে?
জোরে বলবেন।
মিষ্টি তৈরির ক্ষেত্রে যেভাবে সায়েন্টিফিক পদ্ধতি ব্যবহার করে জিনিসটাকে একদম কর্পোরেট জায়গায় নিয়ে যাওয়া, এই সমস্তটা মিষ্টি উদ্যোগ এবং উৎকর্ষ বাংলার হাত ধরে হয়েছে। কি বলতে চান এ ব্যাপারে?
হ্যাঁ, আমরা আমি মানে মিষ্টি উদ্যোগের সভাপতি হিসেবে যবে থেকে আমাদের ফরমেশন হয়েছে, আমি চিরকালই আমাদের মেম্বারদের আমি বলে এসেছি যে শুধুই চকচকে তকতকে দোকান দেখালে চলবে না। আমাদের যারা দোকানের কর্মচারী আছে, আমাদের মেইনলি যারা প্রোডাকশানে আছে কারখানায়, তাদের উপর নজর দিতে হবে, তাদের হাইজিন, তারা কিভাবে তৈরি করছে। এখন ফুড সেফটি নিয়ম হয়ে গেছে গ্লাভস পরতে হবে, কিন্তু অনেকেই গ্লাভস পরে কাজ করতে পারে না, কেন অনেক বছর ধরে করে আসছে এমনিভাবে। মেনলি সন্দেশ বাঁধতে একটু অসুবিধা হয়, তা সেটাও আমরা এখানে মানে আমি প্রথম থেকে জোর দিয়ে এসেছি যে না, মাথায় হেড গিয়ার, মুখে মাস্ক, হাতে গ্লাভস পরতেই হবে। যদি আমাদের সেই জায়গায় নিজেদের উন্নীত করতে হয়, তাহলে আমাদের নিজেদের মেন যে মানে রুট, রুট থেকে কিন্তু শুরু করতে হবে। র মেটেরিয়াল প্রকিউরমেন্ট থেকে শুরু করে কিভাবে রাখছি, এবং কারখানা পরিষ্কার পরিচ্ছন্ন, দোকান পরিষ্কার পরিচ্ছন্ন, ঝুল থাকবে না। ঝুল মানে আমরা চিরকাল জেনে এসেছি যেখানে ঝুল আছে মানে অলক্ষ্মী, সে কোনোদিন তার শ্রীবৃদ্ধি হবে। তা সেইটা আমাদের মেম্বাররা পুঙ্খানুপুঙ্খভাবে এখন মানছেন, অনেকেই আসছেন। তার মধ্যে সম্রাট যে এইভাবে একটা চিন্তা করেছে, একটা মানে হাইজিনিক্যালি কি করে মিষ্টি করা যায় তার একটা শিক্ষা, সেইটা যে একটা মানে রেগুলার বেসিসে কোর্স করানোর একটা জায়গা যে এরকম পাওয়া গেছে, তার জন্য আমি অরূপ কুমার দাস, সতীশ মারার অরূপ কুমার দাসকে আমি যথেষ্ট কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার ছোট ভাইয়ের মতন অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথম এখানে এলাম, অত্যন্ত ভালো পরিবেশ, আমি আরও ঘুরে দেখব। আর আমি চাই যে এইরকমভাবেই প্রত্যেকটা জেলাতে আমরা এরকম সেন্টার করব, যাতে সারা বাংলায় যেন এই মিষ্টি মানেই যে একটা আনহাইজেনিক ব্যাপার, মাছি ভ্যান ভ্যান করছে, সেইটা থেকে মানুষ আর মন যেন ঘুরে যায়। এই যে কেক পেস্ট্রির দিকে যে ঝুঁকছে, সেইখান থেকে আমাদের ভারতীয় যে খাবারের ঐতিহ্য এবং তার যে গুণা গুণমান, নিউট্রিশনাল ভ্যালিউ আমাদের ছানার মিষ্টিতে যে কোনো কেক পেস্ট্রির থেকে একশো গুণ মানে বেটার। আমাদের ছানায় যে প্রোটিন আছে, যে ফ্যাট কন্টেন্ট আছে বা কার্বোহাইড্রেট আছে, একটা রসগোল্লা খেলে তার যা গুণাগুণ, একটা কেক পেস্ট্রি খেলে কিন্তু সেই লাভ কি পাওয়া যাবে? আমি ওপেনলি জিজ্ঞেস করছি, আমার মনে হয় হয় না। তো যাই হোক, আমি চাই ভারতীয় মিষ্টান্ন এবং চানাচুর নোনতা শিল্প, সেটাও আমাদের বাংলার একটা ঐতিহ্য। আমার সঙ্গেই আছেন শ্রী প্রণব চন্দ্র, মুখরোচকের কর্ণধার, এবং ওনারাও আমাদের সঙ্গে আছেন। মিষ্টি উদ্যোগের সঙ্গে আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছি। চানাচুর শিল্পকেও সারা পৃথিবীর মধ্যে কিন্তু তুলে আনতে হবে। শুধু এই হাইজিন, হাইজিনটাই আসল এবং একটা প্রপার ট্রেনিং।
অরূপবাবু যেমন বললেন যে প্লেসমেন্ট দেবে, হ্যাঁ, প্লেসমেন্টের ব্যাপারে আপনারা কিভাবে চিন্তা ভাবনা করছেন?
প্লেসমেন্টে দিতে হবে না, অলরেডি আমরা সারা ইন্ডিয়া থেকে প্রচুর চাপ আসছে, অরূপ নিজে জানে। আমরা ডিসেম্বরে একটা অল ইন্ডিয়া লেভেলের একটা আমরা কনভেনশন করেছিলাম, মিঠাই আর নামকিন, ওয়ার্ল্ড মিঠাই আর নামকিন কনভেনশন। সেখানে আমাদের একটা আইআইএসটি স্টল ছিল এবং সেখানে প্রচুর অলরেডি এনকোয়ারি পড়েছে, প্রায় হাজার থেকে বারোশো মতন কারিগর তারা চাইছেন সারা ইন্ডিয়াতে। বাংলাতে তো আছেই, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কারিগরের সমস্যা, কেননা নেক্সট জেনারেশন অনেকেই আসতে চাইছে না, অনেকে মেশিনপত্র লাগাতে হচ্ছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মানুষের হাতের ছোঁয়া না হলে সেই মিষ্টি সেই রূপ পায় না। তাই জন্য আমাদের কারিগরের অত্যন্ত প্রয়োজন। এবং আমার মনে হয় ফার্স্ট ব্যাচ যেটা অলরেডি বেরোচ্ছে আজকে, আমার মনে হয় এখনই অন the spot সবাই প্লেসমেন্ট পেয়ে যাবে।
আচ্ছা, মিষ্টির ক্ষেত্রে প্রশাসনের।
হ্যাঁ।